হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। দেশ ও প্রবাস থেকে যারা আমার ভিডিওটি দেখছেন তাদেরকে জানাই আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা। ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি হচ্ছে বটতল ইউনিয়নের খাজানগর গ্রামের মাদ্রাসা পাড়াতে এবং আমার পেছনে যে জায়গাটি দেখছেন বাড়িসহ, এটাই মূলত বিক্রি হবে। এখানে জমির পরিমাণ আছে হচ্ছে 6 কাঠা। এই বাড়িসহ এই জমিটির পরিমাণ আছে হচ্ছে 6 কাঠা। চলুন আমরা বাড়িটি একটু দেখি ঘুরে ফিরে। এখানে হচ্ছে টিনের বাড়ি করা আছে সম্পূর্ণ রেডি অবস্থায় এবং এখানে পানির টিউবওয়েল, মিটার সব কিছুই নেওয়া আছে। আপনারা যারা নিতে ইচ্ছুক তারা এসেই কিনেই এখানে বসবাস করতে পারবেন অথবা ভাড়া দিতে পারবেন। এখানে কিন্তু ইন্ডাস্ট্রিয়াল এরিয়া হওয়ার কারণে এখানে প্রচুর ভাড়া পাবেন এবং এখানে প্রচুর খোলামেলা এবং পাশ দিয়েই কিন্তু রাস্তা, এবং এটা হচ্ছে তিন রাস্তার মোড় যেটাকে বলে, এটা তিন দিক থেকে রাস্তা এসে এখানে দাঁড়াইছে। সো এখানে আপনি সহজেই আসতে পারবেন এবং আপনার প্রাইভেট কারটি এখানে সহজেই ঢোকাইতে পারবেন। ভিউয়ার্স, এই জায়গা বাড়িটির চারপাশে বেশ জায়গা এখনও অবশিষ্ট পড়ে আছে। আপনি চাইলে এটা ভেঙেও আপনি আবার নতুন করে বাড়ি করতে পারবেন, বিল্ডিং বাড়ি করতে পারবেন। যদি চান এভাবে নিয়েও আপনি যদি ভাড়া দিতে চান ভাড়া দিতেও পারবেন। ভিউয়ার্স, আমি এখন অবস্থান করছি বাড়িটির পেছনের অংশে এবং পেছনের অংশে আপনি চাইলে সবজি বা ক্ষেত করতে পারবেন। এখানে অনেকগুলো সুপারি গাছ আছে, আমি দেখতে পাচ্ছি বেশ কিছু সুপারি গাছ আছে, নারিকেল গাছ আছে, মেহেদি গাছ আছে। আপনি চাইলে এখানে অনেকগুলো আরও গাছ লাগাইতে পারবেন। এবং ভিউয়ার্স, এখানে অনেক ফাঁকা জমিও পড়ে আছে। আর এই তো দেখতে পাচ্ছি ইন্ডাস্ট্রিয়াল এরিয়া, এই যে এখানে ইন্ডাস্ট্রি। সো এখানে ভাড়াগুলো খুবই অ্যাভেলেবেল, যেহেতু এখানে অনেক ফ্যাক্টরি, অনেক মিল ফ্যাক্টরি, অনেক চাউলের ফ্যাক্টরি আছে, যার কারণে এখানে আপনি সহজেই ভাড়া পেয়ে যাবেন। আর এখানে খুবই রিজনেবল প্রাইসে এই বাড়িটি বিক্রি এবং বাড়িটির চারপাশে যথেষ্ট পরিমাণ ফাঁকা স্পেস আছে, আপনি চাইলে প্রাচীর দিয়ে নিতে পারবেন। এই জমিটির অবস্থান হচ্ছে বটতল ইউনিয়নের খাজানগরের মাদ্রাসা পাড়ায় এটার অবস্থান এবং এখানে জমির পরিমাণ আছে হচ্ছে 6 কাঠা এবং এই জমিটির সামনে তিনটা রাস্তা আছে, তিনটা রাস্তার এখানে মিলন হয়েছে। এখানে তিন রাস্তার মোড়ও বলতে পারেন, ভুল হবে না। এই জমিটি এখানে 6 কাঠা জমিটির মূল্য ধরা হয়েছে 28,50,000 টাকা। এই 6 কাঠা জমিটির মূল্য ধরা হয়েছে 28,50,000 টাকা। আপনারা যারা নিতে আগ্রহী তারা আমার ডেসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে এখনই দ্রুত কনফার্ম করে ফেলুন, কেননা জমিটির লোকেশনটা খুবই সুন্দর এবং এখানে অনেক ভাড়া অ্যাভেলেবেল। আপনারা নেওয়ার সাথে সাথে এটা ভাড়া দিতে পারবেন, যদি চান বসবাসও করতে পারবেন। তো ভিউয়ার্স, আপনারা অনেকে আমাকে ইউটিউবে দেখছেন, তারা দয়া করে ইউটিউবে লাইক এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং যারা আমার ফেসবুকে পেজের মাধ্যমে দেখছেন তারা অবশ্যই একটু ফলো দিবেন এবং লাইক দিবেন। আর আপনাদের মতামত আমাদের কমেন্টসের মাধ্যমে জানাইতে পারেন, কী টাইপের জমি চান, কোন ধরনের জমি চান, কোন ধরনের বাড়ি চান, কোন ধরনের ফ্ল্যাট ফ্লট চান, এটা অবশ্যই আমাদের কমেন্টসে জানাবেন অথবা আমাদেরকে ফোন কলের মাধ্যমে জানাইতে পারবেন।
ভিউয়ার্স, নেক্সট কোনো ভিডিওতে নেক্সট কোনো জায়গা নিয়ে আপনাদের সামনে আবার হাজির হব। ততদিন আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং আমাদের ভিডিওগুলো দেখতে থাকুন। ধন্যবাদ ভিউয়ার্স, আসসালামু আলাইকুম।